আজ আমরা এইচএসসির আইসিটির একটা গুরুত্বপূর্ণ পাঠ পড়ব, যেটা হচ্ছে আমাদের তৃতীয় অধ্যায়, মানে সংখ্যা পদ্ধতির N এর মান নির্ণয়। সংখ্যা পদ্ধতির ক্ষেত্রে N এর মান নির্ণয় বেশ একটা জটিল এই আমাদের পাঠ বলতে পারি। আজকে চেষ্টা করব আমাদের N এর মান কিভাবে নির্ণয় করা যায় সে নিয়ে আলোচনা করার এই লাইভে। আমরা প্রথমেই চাচ্ছি যে চট্টগ্রাম বোর্ড 2023, আমাদের চট্টগ্রাম বোর্ড 2023 যে সংখ্যা পদ্ধতি থেকে যে আমাদের সৃজনশীলটা এসেছিল সেটা হচ্ছে সৃজনশীল 3। সৃজনশীল 3 এটাকে সলিউশন করব। এটার ক দাগে বলা ছিল যে এরকম যে বিসিডি কোড কি, বিসিডি কোড কি। আমরা জানি যে বিসিডি কোড হচ্ছে বাইনারি কোডের ডেসিমাল, বাইনারি কোডেড ডেসিমাল। তারপরে এটার খ দাগে বলা ছিল এরকম যে 5 এবং 3 যোগ করলে কিভাবে 10 হয় তা ব্যাখ্যা করো। 5 এবং 3 যদি আমরা যোগ করি তাহলে কিভাবে এটা 10 হয় তা ব্যাখ্যা করো। এটার ব্যাখ্যা হচ্ছে এরকম যে 5 আর 3 যদি আমরা স্বাভাবিকভাবে যোগ করি তাহলে কিন্তু আমাদের হয়ে যাচ্ছে 8, আর 8 কিন্তু হচ্ছে আমাদের অক্টালের ভিত্তি। আর সংখ্যা পদ্ধতির যোগের ক্ষেত্রে মোস্ট একটা ইম্পর্টেন্ট কথা হচ্ছে যে যদি ভিত্তি মিলে যায়, যদি আমাদের ভিত্তি মিলে যায় তাহলে আমাদের যোগফল হয় 0 এবং হাতে থাকে আমাদের 1। এই হচ্ছে কথা। তাহলে 5 আর 3 যদি আমরা যোগ করি আমাদের হয়ে যাচ্ছে 8। 8 হচ্ছে আমাদের অক্টালের ভিত্তি, 8 হচ্ছে আমাদের অক্টালের ভিত্তি, যার জন্য আমরা বলতে পারি ভিত্তি যেহেতু মিলে গেছে, অক্টালের ভিত্তি যেহেতু আমাদের 8, আর 8 যেহেতু ভিত্তি, ভিত্তি মিলে গেলে আমাদের 0 এবং হাতে থাকবে 1। এটা অক্টাল একমাত্র পসিবল। আর এই কথাটা আমরা জাস্ট খালি এখানে নিচে লিখে দেব যে অক্টাল অক্টাল যোগে ভিত্তি মিলে গেলে শূন্য, অক্টাল যোগে ভিত্তি মিলে গেলে শূন্য, হাতে এক থাকে, এনাফ। এতটুকু যদি লিখে দিই তাহলে কিন্তু আমাদের যে খ দাগের উত্তরটা আমাদের হয়ে যাচ্ছে। আচ্ছা, তারপরে যে এটার গদাগে বলা আছে যে আমাদের এন এর মান নির্ণয় করতে হবে। এক্স সংখ্যাটির দশমিক সমকক্ষ মান হচ্ছে আমাদের 83, তাহলে আমাদের এন এর মান নির্ণয় করতে হবে। এন এর মান নির্ণয় করাটার জন্যই মূলত আমাদের আজকের এই ক্লাসটা নেওয়া। এরকম এন এর মান নির্ণয় জাতীয় যদি আমাদের প্রশ্ন করে তাহলে আমাদের প্রথমেই দেওয়া আছে সেটা লিখতে হবে। আমাদের প্রথমে লিখতে হবে দেওয়া আছে। এখানে প্রশ্নে আমাদের এক্স এর মান বলা ছিল যে 123, সেটা হচ্ছে এন সংখ্যক ভিত্তিতে উদ্দীপকে বলা আছে। আবার প্রশ্ন মতো যদি আমরা চিন্তা করি, প্রশ্ন মতো চিন্তা করলে এখানে বলা হচ্ছে এক্স এর সমতুল্য মান হচ্ছে আমাদের 83, এটা হচ্ছে আমাদের দশমিকে, আর এন এর মান নির্ণয় করো। এই তথ্যগুলোর সমন্বয়ে আমরা যেন এন এর মানটা নির্ণয় করি। তাহলে এন এর মান নির্ণয় করার টেকনিকটা হচ্ছে এরকম যে যেহেতু আমাদের এক্স এর মান এখানে লিখতে হবে আর উপরে কিন্তু এক্স এর মান বলা ছিল, তাহলে আমরা লিখে নিই এখন। এক্স এর মান হচ্ছে আমাদের 123, এটা হচ্ছে এন সংখ্যক ভিত্তিতে, আর এই দিক দিয়ে আমাদের যা ছিল আমরা তাই লিখবো 83। যেহেতু দশমিক সংখ্যা পদ্ধতিতে আমাদের বারবার এখানে ডিক্লেয়ার করার কোনো প্রয়োজন নেই যে এটা দশমিক সংখ্যা পদ্ধতিতে আছে। এটা কোন সংখ্যা পদ্ধতিতে আমাদের এখনো জানতে পারিনি, কিন্তু এটা অবশ্যই দশমিকে তা উপরে বলা ছিল। তাহলে এই মানটাকে আমরা দশমিকে নেওয়ার চেষ্টা করব। যে কোনো একটা মানকে যদি আমাদের দশমিক সংখ্যা পদ্ধতিতে নিতে হয় তাহলে এই প্রক্রিয়াটা হচ্ছে আমাদের এই গুণ এবং যোগ প্রক্রিয়া নিতে হয়। যে কোনো একটা মানকে যদি আমাদের দশমিক পদ্ধতিতে নিতে হয়, যত দশমিক সংখ্যা প্রক্রিয়ায়, তাহলে গুণ এবং যোগ প্রক্রিয়া নিতে হবে। তাহলে আমরা প্রথমে লিখব 1, একের সাথে আমরা গুণ আকারে লিখবো এন, তারপরে লিখবো আমরা 2, তার সাথে গুণ আকারে লিখবো আমরা এন, তারপরে হচ্ছে 3, তার সাথে আমাদের গুণ আকারে লিখবো এন। এই ছিল আমাদের গুণ এবং যোগ প্রক্রিয়া, গুণ এবং যোগ প্রক্রিয়া। যেহেতু আমরা এটাকে দশমিক সংখ্যা পদ্ধতিতে নিব, তাহলে দশমিক সংখ্যা পদ্ধতি হচ্ছে 0 থেকে আমাদের 9 পর্যন্ত। তাহলে আমাদের বিপরীত ক্রম থেকে লিখতে হবে, মানে উল্টো পাশ থেকে লিখে আসতে হবে, ভিত্তির উপরে 0, তারপরে 1, তারপরে 2, 3, এভাবে ক্রমান্বয়ে আমাদের লিখে আসতে হবে। আর সমানের ওই পাশে আমাদের যা ছিল আমরা তাই লিখে নিব, এদিক দিয়ে আমরা বা আছে বা লিখে নিই। এই পুরো কাজটা করলে আমাদের এখান থেকে শুধু থাকবে এন স্কোয়ার, আর এখানে একটি এন, একটি এন এর সাথে আমরা যদি 2 গুণ করি তো আমাদের 2nই হবে।
আর এদিক দিয়ে পাওয়ার হিসেবে দেখতে পাচ্ছি আমরা N এর উপরে পাওয়ার হিসেবে 0 রয়েছে। N এর উপরে পাওয়ার হিসেবে যদি 0 থাকে তাহলে তার মান হয় 1। এখানে N না, এখানে যদি অন্যান্য সংখ্যাও থাকতো, এখানে যদি 100 থাকতো, 100-র উপরে যদি আমাদের পাওয়ার হিসেবে 0 থাকে তাহলে তার মান 1। আর 1-এর সাথে যদি আমরা 3 গুণ করি তাহলে আমরা কিন্তু 3 পাবো। তাহলে এদিক দিয়ে আমাদের যা ছিল আমরা তাই লিখে নিলাম, 83 ছিল 83 লিখে নিলাম। এখন কাজ হচ্ছে সংখ্যাগুলোকে আমরা একত্র করব, মানে এই 83-র দিক দিয়ে আমাদের এই 3কেও নিয়ে যাব, মানে এই 83-র দিক দিয়ে এটাকে আমরা নিয়ে যাবো। এখানে যেহেতু এই প্লাস আকারে রয়েছে, এখানে 3 রয়েছে আমাদের প্লাস আকারে, এদিক দিয়ে আমরা নিব মাইনাস আকারে। এটা হচ্ছে আমাদের ক্লাস 10-এ উৎপাদকের যে বিশ্লেষণগুলো করেছিলাম সেই নিয়মে করা হচ্ছে। তারপরে এদিক দিয়ে যা ছিল আমরা তাই লিখব, এটা থেকে আমরা এটা বাদ দিব, যেহেতু এটা মাইনাস প্লাস ছিল মাইনাস হয়ে গেছে, তাহলে এখন শুধু থাকছে আমাদের এখানে 80। আচ্ছা, এখন এটাকে মিডল টার্ম করতে হবে, যার জন্য আমার এই 80কে এদিক দিয়ে সমানের এই দিক দিয়ে নিয়ে আসতে হবে। তাহলে সমানের বাম পাশে যদি আমরা নিয়ে আসি এটাকে, তাহলে এখানে এই দিক দিয়ে ছিল প্লাস আকার, এদিক দিয়ে হয়ে যাবে মাইনাস আকার, শুধু এদিক দিয়ে পড়ে থাকবে আমাদের 0। এখন এটাকে আমরা ভাঙবো, এটাকে আমাদের ভাঙার পালা। এখন আমাদের এটাকে ভাঙতে হবে। অলরেডি অনেকেই দেখছো, একটু কাইন্ডলি কমেন্টে জানাও ভাইয়া তোমরা কোন কোন এই টপিক থেকে চাচ্ছ। আমি আমার মন মতো আর কি এখানে একটা টপিক নিয়েছি যে এন এর মান নির্ণয়। তোমরা যদি কমেন্টে বলো যে ভাই এই টপিকটা থেকে একটু আলোচনা করো, তাহলে আমি অবশ্যই আলোচনা করব। আমি এখন টার্গেট নিয়েছি যে আমি যেন একটু এন এর মানটা একটু তোমাদের বোঝাতে পারি যে এন এর মানটা কিভাবে বের করে। হ্যাঁ, আমি কন্টিনিউ করি। তাহলে এই কাজটা আমাদের এখানে 80 ছিল, 80কে আমরা ভাঙবো, এমনভাবেই ভাঙবো যেন আমরা এই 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 5টা মিলাতে পারি, মানে এখানে 2n আমরা মিলাতে পারি। তাহলে এই ভাঙার অনেক নিয়মই আছে, আমি এর মধ্যে যেটি বেশি প্রচলিত সেটা হচ্ছে 80কে আমরা ভাগ করব, 80কে 2 দ্বারা ভাগ করব। 80কে যদি 2 দ্বারা ভাগ করে আমরা পাবো 40, 40কে যদি আমরা আবার 2 দ্বারা ভাগ করি তাহলে আমরা পাচ্ছি 20, 20কে যদি আবার 2 দ্বারা ভাগ করি তাহলে পাবো আমরা 10, 10কে যদি আবার 2 দ্বারা ভাগ করি আমরা পাবো এখানে 5। আর এটাকে ভাঙা যাচ্ছে না। এখন করণীয় হচ্ছে আমাদের যে আমাদের গুণ করে মিলাতে হবে 80কে, আর যোগ অথবা বিয়োগ করে আমাদের মিলাতে হবে এই সংখ্যাটাকে। তাহলে এখন দেখতে পাচ্ছি যে যদি আমরা এরকম করি যে 5 এবং 2 যদি গুণ করি তাহলে 5 আর 2 গুণ করলে কিন্তু আমাদের হচ্ছে 10, আর বাকি রইল এই তিনজন। এই তিনজনের সাথে যদি আমরা গুণ করি তাহলে কিন্তু এরকম পাচ্ছি যে এই 2 দুগুণ হচ্ছে 4, 4 দুগুণ হচ্ছে 8, এদিক দিয়ে পাচ্ছি আমরা 8 না। তাহলে খেয়াল করে দেখতে পাচ্ছি যে 10টা থেকে যদি আমরা 8টা বাদ দিই তাহলে কিন্তু আমরা অনায়াসে 2টি পাচ্ছি। মানে আমি বোঝাতে চাচ্ছি যে আমাদের 10n থেকে যদি আমরা 8n বাদ দিই তাহলে কিন্তু আমাদের 2n পেয়ে যাচ্ছি। তাহলে আমরা যোগ অথবা বিয়োগ করে আমাদের যেহেতু টার্মটা ছিল এটা মিলাতে হবে, আমরা এটা মিলাতে পেরেছি।
আর গুণ প্রক্রিয়া মিলাতে হবে এটাকে। তাহলে এই 10 আর 8 যদি গুণ করি তাহলে তো অবশ্যই আমাদের 80 হচ্ছে, হ্যাঁ? 8 10 আমাদের 80 হচ্ছে। তাহলে আমরা কিভাবে মিলালাম? 10 এবং 8-এর সমন্বয়ে এই কাজটা করলাম, মানে 10টা এন থেকে আমাদের 8টা এন বাদ দিলে আমাদের 2টা এন হয়ে যাচ্ছে। এই ছিল মূলত আমরা ভাঙার প্রক্রিয়াটি। এখন পুরো সলিউশনটা করব। এখানে আবার লিখবো আমরা বা, তাহলে এন স্কোয়ার তো এন স্কোয়ারই লিখলাম। প্রথমে লিখেছিলাম আমি 10 এন, 10 এন থেকে আমরা 8 এন বাদ দিয়ে পেয়েছিলাম এই 2 এন, আর এদিক দিয়ে যা ছিল তাই লিখবো। এখানে ছিল 80 আর এদিক দিয়ে ছিল 0 লিখলাম। এখন এই জোড়ায় জোড়া আমরা কমন নেব, এই দুটির মধ্যে কমন নিব এবং এই দুটির মধ্যে কমন নিব। এখানে এন রয়েছে, এখানে এন রয়েছে, কমন নেওয়ার ক্ষেত্রে আমাদের ছোটটা নিতে হয়, যার জন্য আমরা এন কে কমন নিলাম। এই দুইটা এন থেকে যদি আমাদের একটা এন চলে যায়, শুধু একটা এন থাকবে, প্লাস তো প্লাসেই। এখন আবার এই এন দিয়ে যদি আমরা এন কে ভাগ করি আমাদের 1 থাকবে, আর 1 যদি 10-এর সাথে গুণ হয় কিন্তু 10ই হবে। আচ্ছা, এখন এখানে কমন নেওয়ার পালা, এখানে যদি মাইনাস আমরা মাইনাস নিলাম, আর এখানে হচ্ছে 8, এদিক দিয়ে হচ্ছে 80, আমাদের কমন নিতে হয় কিন্তু ছোটটি, তাহলে আমরা এখানে 8কে কমন নিব। 8 আর 8 যদি ভাগ করি আমাদের হবে 1, আর 1 যদি আমরা এন এর সাথে গুণ করি আমরা এনই কিন্তু পাবো। আচ্ছা, এখানে হচ্ছে মাইনাস, এখানে মাইনাস, মাইনাস আর মাইনাস যদি আমরা এই কাজ করি তাহলে মাইনাস মাইনাসে কিন্তু এখানে প্লাস হয়ে যাবে। তাহলে 80কে যদি আমরা 8 দ্বারা ভাগ করি না 10ই হবে, আর এদিক দিয়ে আমাদের ইকুয়ালের পরে জিরোই থাকবে। আচ্ছা, তারপরে আমি বা দিলাম। এখন এই দুইটা যেহেতু সিমিলার মানে একই, তাহলে আমরা এই দুইটা থেকে আমরা নিলাম একটিকে এন প্লাস 10 নিলাম, আর শুধু এখন অবশিষ্ট রয়েছে এটা, মানে n minus 8, n minus 8কে আমরা এখন লিখলাম, এখন সমানের পরে যা ছিল তাই লিখলাম। এখন একবার আমাদের লিখতে হবে হয়, আর এদিক দিয়ে লিখতে হবে আবার, মানে আমি লিখবো যে এই n plus 10 equal 0 একবার হবে, আবার n minus 8 equal 0। এখন যদি আমরা এটা একটু মডিফাই করি তাহলে দেখতে পাচ্ছি এখানে প্লাস 10টা এদিক দিয়ে মাইনাস হয়ে চলে যাচ্ছে না। আর এই কাজটা যদি আমি আবার একটু করি, এখানে দেখতে পাচ্ছি যে এই মাইনাস 8টা এদিক দিয়ে প্লাস হয়ে চলে যাচ্ছে, তাহলে এটা হচ্ছে একটা পজিটিভ মান, এটা আমি বলতে পারি গ্রহণযোগ্য। আর এটা হচ্ছে ঋণাত্মক মান, এটা হচ্ছে আমাদের ঋণাত্মক মান, এটা কোনো সময় আমরা গ্রহণ করতে পারি না, যার জন্য এখানে লিখে দেবো যে গ্রহণযোগ্য নয়, এটা আমরা গ্রহণ করতে পারি না, কারণ এই ঋণাত্মক মান কোনো ক্ষেত্রে আসলে আমরা গ্রহণ করতে পারি না। তাহলে আমরা বলতে পারি এন এর মান হচ্ছে আমাদের 8। তাহলে এই যে আমাদের 123 ছিল, এটার এন এর মান হচ্ছে আমাদের 8, মানে এটা অক্টালে, এক্স এর মানটা এটা অক্টালে একমাত্র পসিবল হয়েছে, এটা অক্টালে একমাত্র পসিবল হয়েছে। আচ্ছা, তোমরা কমেন্টে জানাতে পারো যার যে চাহিদা অনুযায়ী যে কোন টপিকটা বুঝতে যাচ্ছ।
আচ্ছা, এই ছিল মূলত আমাদের N এর মান বের করার এই কাজটা। আমি আরও একটা কঠিন তোমাদের সলিউশন করাবো। এর আগে যদি তোমরা বলতে যে তোমাদের মতো করে যে কোন টপিক থেকে তোমরা একটু আলোচনাটা চাচ্ছ, হ্যাঁ, কোন টপিক থেকে তোমরা চাচ্ছ, তোমরা টপিকটা একটু বলো কোন টপিক থেকে চাচ্ছ। তোমরা তৃতীয় অধ্যায় থেকে বলতে পারো, তৃতীয় অধ্যায় থেকে তোমরা বলতে পারো যে আসলে কোন পার্টটার থেকে তোমরা আলোচনাটা চাচ্ছ, একটু বলো কাইন্ডলি, একটু কমেন্টে বলো। তৃতীয় অধ্যায় তোমরা বলো, ICT আমি লিখে দিচ্ছি, তোমরা একটু কাইন্ডলি বলো কোনটা থেকে চাচ্ছ, একটু বলো। তোমরা কমেন্টে একটু জানাও যে এই টপিক থেকে আমরা চাচ্ছি।
আপনি যাত্রা লাগাছেন আইসিয়ালা।
ভালো ভাই, ওকে, তোমরা একটু কাইন্ডলি জানাও যে কোন টপিক থেকে আলোচনাটা চাচ্ছ, যে ভাইয়া এইখান থেকে একটু আমাদের বুঝিয়ে দিন। তোমরা অনায়াসে বলতে পারো।
হ্যাঁ আবু, সাগর কো?
কইতে না তো।
জানিস না।
তোমরা বলতে পারো যে কোনো টপিক, তোমরা যে কোনো টপিক থেকে বলতে পারো যে ভাই এইখান থেকে আমরা একটু আলোচনা চাচ্ছি। কোন টপিক থেকে চাচ্ছ একটু বলো। আর যদি না বলো আমি আমার মতো করে আলোচনা করি। আমি আবার একটা N এর মান তোমাদের দেখাই কিভাবে নির্ণয় করতে হয়। আমি আবার একটা N এর মান তোমাদের দেখাবো কিভাবে বের করতে হয়। আবার একটা N এর মান তোমাদের আমি বের করব। আমি একটু বানিয়ে দিই সৃজনশীলটা।
আমি একটু বানিয়ে যদি দেই, ধরো এ এর মান বলা আছে এরকম যে 213, এটা হচ্ছে আমাদের N সংখ্যক ভিত্তিতে। তারপরে একটা বি এর মানও পাশাপাশি বলা আছে এরকম একটা বি এর মান, কিন্তু আমাদের গ দাগে বলা আছে যে এ এর সমতুল্য বি, এই গ দাগে বলা আছে যে এ এর সমতুল্য মান, এর সমতুল্য মান হচ্ছে 139, এটা হচ্ছে দশমিকে। তাহলে এন এর মানে এই এন, তাহলে এন এর মান, তাহলে এন এর মান কত, এরকম বলা আছে, এরকম বলা আছে। এটা অবশ্যই একটা বোর্ড প্রশ্ন, আমি এটা বোর্ড প্রশ্ন থেকে আলোচনাটা করছি যে এ এর মানটা আমাদের বলা আছে যে 213, এটা হচ্ছে এন সংখ্যক ভিত্তিতে, আর বি এর মান আমি মন মতো ধরে নিলাম। এখন আমাদের বলেছে যে এ এর সমতুল্য মান হচ্ছে 239, তাহলে এন এর মানটা আমি কোন প্রক্রিয়ায় বের করব একটু তোমাদের আমি বের করে দেখাচ্ছি। তাহলে আমাদের এই জাতীয় প্রশ্নগুলো যদি করতে হয় তাহলে আমাদের প্রথমে লিখতে হবে দেওয়া আছে, প্রথমে আমার লিখতে হবে দেওয়া আছে। কি দেওয়া আছে? এর মান উপরে দেওয়া আছে যে 213, এটা হচ্ছে আমাদের এন সংখ্যক ভিত্তিতে। আর প্রশ্নের প্যাটার্ন অনুযায়ী যদি আলাপ করি আমরা তাহলে প্রশ্ন মতে লিখবো। এখানে প্রশ্নের প্যাটার্ন অনুযায়ী যদি বলি তাহলে বলেছে তারা যে এ এর সমতুল্য মান হচ্ছে আমাদের 139, সেটা হচ্ছে দশমিকে। এখন আমরা এটাকে সলিউশন করতে হবে। এখানে যেহেতু এর মান দেওয়া আছে 213, এন সংখ্যক ভিত্তিতে আমরা লিখলাম, আর এদিক দিয়ে যা ছিল আমরা তাই লিখি। আর একটা বড় কথা হচ্ছে কোনো মান যদি দশমিকে থাকে তাহলে বারবার বলার দরকার নেই যে এটা দশমিকে আছে, ব্র্যাকেট দিয়ে বারবার বলার দরকার নেই। কোনো কিছু প্রকাশ না করলে আমরা বুঝে নেবো এটা দশমিকে। তাহলে এই মানটা কোন সংখ্যা পদ্ধতিতে আছে আমরা জানি না, এটাকে আমরা দশমিকে নেওয়ার চেষ্টা করব। আর এটাকে যদি দশমিকে নেই আমরা তাহলে আমরা গুণ এবং যোগ প্রক্রিয়া নিতে হবে, কারণ যে কোনো একটা মানকে যদি দশমিকে নিতে হয় তাহলে গুণ এবং যোগ প্রক্রিয়ায়, গুণ এবং যোগ প্রক্রিয়ায়। তাহলে প্রথমে লিখবো 2, তার সাথে গুণ আকারে লিখবো আমরা এন, তারপরে লিখবো 1, তার সাথে গুণ আকারে লিখবো আমরা এন, এবং সর্বশেষ লিখবো আমরা 3, এর সাথে আমরা গুণ আকারে লিখবো এন। তারপর তিনটি কাজ হয়ে গেল। যেহেতু আমরা দশমিকে যাব, দশমিক সংখ্যা হচ্ছে 0 থেকে 9 পর্যন্ত, তাহলে বিপরীত ক্রম থেকে উল্টো পাশ থেকে ভিত্তির উপরে আমাদের লিখতে হবে 0, তারপরে লিখতে হবে 1 2 3, এভাবে ক্রমান্বয়ে আমরা লিখে যাবো। আর থাকলে আরো লিখতাম। আর এই দিক দিয়ে সমানের ওই পাশে যা ছিল তাই তাই লিখে নিলাম আমরা। বা তো বাই। এখন শুধু আমাদের এই ক্যালকুলেশনের পালা, এখন শুধু আমরা ক্যালকুলেশনটা করব। এখন ক্যালকুলেশনটা হচ্ছে এরকম যে এখানে দেখতে পাচ্ছ তোমরা যে এন এর উপরে স্কোয়ার আছে এবং গুণাকার রয়েছে 2, তাহলে আমরা বলতে পারি এখানে 2n square, plus তো প্লাসেই। আর এখানে দেখতে পাচ্ছ যে এন এর উপরে পাওয়ার হিসেবে 1 রয়েছে, তার দ্বারা বুঝিয়েছে এখানে একটি এনই রয়েছে। আর মোস্ট ইম্পর্টেন্ট এই কাজ হচ্ছে, দেখতে পাচ্ছ যে এন এর উপরে এখানে 0 রয়েছে, এন এর উপরে 0 পাওয়ার হিসেবে থাকা মানে তার মান হচ্ছে 1। এখানে যদি আমাদের 20 থাকতো বা 30 থাকতো বা অন্য যে কোনো মান থাকতো, তার উপরে যদি ভিত্তি হিসেবে 0 থাকতো তার মান হতো 1। তাহলে 1-এর সাথে যদি আমরা 3 গুণ করি তাহলে আমরা 3 পাবো। আর এদিক দিয়ে আমরা যা ছিল আমরা তাই লিখে নিলাম। এখন কথা হচ্ছে আমাদের বাকি পার্টটা করতে গেলে অবশ্যই আমাদের একটু সাইড করতে হবে। সাইডটা বলতে আমি বুঝিয়েছি যে আমাদের এই 3কে ওই দিক দিয়ে নিয়ে যেতে হবে। এদিক দিয়ে যা ছিল তাই লিখলাম, এদিক দিয়ে যা ছিল আমরা তাই লিখলাম। সমানের ওই পাশে ছিল 139, আমি চাচ্ছি এই 3কে ওদিক দিয়ে নিয়ে যেতে, তাহলে আমাদের মাইনাস করে নিতে হবে। হ্যাঁ, মাইনাস করে নিলাম। তাহলে এদিক দিয়ে থাকবে 2n square plus n, এটা থেকে যদি আমরা এটা বাদ দিই তাহলে আমরা পাবো 136। এখন অঙ্কের নিয়ম অনুযায়ী কিন্তু আমরা মিডিল টার্ম করতে গেলে এটাকেও এই পাশে আনতে হবে, বাম পাশে আনতে হবে। তাহলে এটা হচ্ছে প্লাস আকারে, এদিক দিয়ে যদি আমরা নিয়ে আসি তাহলে 136 আসবে মাইনাস আকারে, আর এদিক দিয়ে পরে থাকবে শুধু 0, এদিক দিয়ে শুধু জিরোই পরে থাকবে। এখন এটাকে এমনভাবে ভাঙবো যেন আমরা এটাকে মিলাতে পারি যোগ বিয়োগের মাধ্যমে, যেন আমরা এটাকে মিলাতে পারি। তোমাদের যদি অন্যান্য আলোচনা থেকে চাও যে ওই একটু করি যা বা একটু বুঝিয়ে দিই, তোমরা কমেন্টে বলতে পারো। আর যদি না মনে হয় যে এটা ইম্পর্টেন্ট এটাই দেখবে, তাহলে তোমরা এটাও দেখো, এটা বেশ ইম্পর্টেন্ট একটা অঙ্ক এর মান নির্ণয় করা। এখন দেখতে পাচ্ছ যে এই প্রথম চলকটার সাথে আমাদের এই গুণ আকারে রয়েছে বা সহগ আকারে রয়েছে 2, এই 2 আমাদের এটার সাথে গুণ হবে, এই 2 আমাদের গুণ হবে। 136-এর সাথে যদি গুণ হয় তাহলে পুরো অ্যামাউন্টটা দাঁড়ায় 272, 272। আমার 272কে এমনভাবে ভাঙতে হবে যেন আমাদের এই এনটা মিলাতে পারি যোগ বিয়োগ করে। 272কে আমাদের এমনভাবে ভাঙতে হবে যেন আমরা যোগ বিয়োগ করে এই এনটাকে মিলাতে পারি। হ্যাঁ, আর এই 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 পাঁচটাকে অবশ্য আমরা গুণ করে মিলাবো। আচ্ছা, তাহলে আমরা 272কে ভাঙি, দেখি 272কে যদি আমরা ভাঙি তাহলে কিরকম হবে। প্রথমে আমাদের 272কে 2 দ্বারা ভাঙতে হবে। 2 দ্বারা যদি ভাঙি তাহলে আমাদের এখানে পাবো 136। 136কে যদি আমরা আবার 2 দ্বারা ভাঙি তাহলে হবে আমাদের এখানে 68, এবং এই 68কে যদি আমরা 2 দ্বারা ভাঙি তাহলে আমরা এখানে পাচ্ছি 34। 34কে যদি আমরা আবার 2 দ্বারা ভাঙি তাহলে আমাদের এই হচ্ছে 17। আর ভাঙা যাচ্ছে না, এখানে দেখতে পাচ্ছি। তাহলে এখানে যেহেতু ভাঙা যাচ্ছে না, এখন আমরা থেমে যেতে হবে, কারণ এটি 17 একটি মৌলিক সংখ্যা, আর ভাঙা যাবে না। তাহলে এটাকে একটা পার্ট করি আর এই চারটাকে গুণ করি একসাথে। 2 দুগুণ হচ্ছে 4, 4 দুগুণে 8, 8 দুগুণে হচ্ছে 16। তাহলে এই পাশ থেকে আমরা পাচ্ছি 16 আর এখান থেকে পাচ্ছি 17। আর এই জায়গায় আমরা মিলাতে হবে যোগ বিয়োগ করে না। তাহলে আমরা যদি এরকম করি যে 17টা N থেকে আমাদের 16টা এন বিয়োগ করে দিই, তাহলে কিন্তু আমাদের একটা এন পেয়ে যাচ্ছি। 17টার থেকে যদি আমাদের 16টা বাদ দিই তাহলে আমাদের একটা এন পেয়ে যাচ্ছি। আর আমাদের কন্ডিশন ছিল এটাকে যোগ বিয়োগ করে মিলাতে হবে, তাহলে বলতে পারি এটা মিলে গেছে মোটামুটি। তাহলে করণীয় কি, আমার এই দিক দিয়ে যা ছিল তাই লিখবো, আর 17 এবং 16 সহযোগিতা যেহেতু এটা ভেঙেছি এবং 17 এবং 16 এখানে আনবো। এখন কথা হচ্ছে এই দিক দিয়ে দেখতে পাচ্ছি আমরা 2, আর এখানে এমন একটা সংখ্যায় বসাতে হবে যেন 2 দ্বারা আসলে কমনটা নেওয়া যায়, মানে একটা জোড় সংখ্যায় বসাতে হবে। তাহলে আগে আমরা বসিয়ে নেব 16কে, 16-র সামনে কিন্তু মাইনাস চিহ্ন দেখতে পাচ্ছি, তাহলে আমরা লিখবো এখানে -16 এন, আর এদিক দিয়ে বাকি থাকে শুধু আমাদের +17, তাহলে লিখবো এখন +17 এন, আর এদিক দিয়ে যা ছিল আমরা তাই লিখে নিলাম। মাইনাসের এদিক দিয়ে মাইনাসের পরে দেখতে পাচ্ছি রয়েছে 136, এদিক দিয়ে 136 আমরা লিখে নিলাম। এখন কথা হচ্ছে যে আমাদের এই কাজটা এরকম হলো কেন, আমরা আগেই কেন 17 লিখলাম না? এখানে যদি আমরা 17 লিখতাম তাহলে কিন্তু 2 এবং 17-এর মধ্যে আমাদের কমন নিতে একটু ডিস্টার্ব হতো, যার জন্য আমরা এই কাজটা করছি। 16কে আগে লিখেছি -16, তারপরে লিখেছি 17। এখন আমরা জোড়া জোড়া কমন নেবো, এই দুইটির মধ্যে কমন নেবো এবং এই দুইটির মধ্যে কমন নেবো। এই দুইটির মধ্যে কমন নিতে পারি আমরা 2কে, 2 তো ছোটো, আর এই দিক দিয়ে এন রয়েছে, এখানে এন রয়েছে, এখানে একটা এনও কমন নিতে পারি। তাহলে এই পুরো কাজটা করলে আমরা দেখতে পাচ্ছি যে এখানে দুইটি এন থেকে একটি এন চলে গেলে শুধু একটি এন থাকবে, মাইনাস তো আমরা মাইনাসই বলবো। এটাকে এটা দ্বারা যদি ভাগ করি আমরা পাবো 8, আর এনকে এন দ্বারা ভাগ করলে একই, আর এক যদি আমাদের এটার সাথে গুণ হয় কিন্তু এই মানই থাকবে। তাহলে 16কে যদি দ্বারা ভাগ করলে আমরা 8 পাচ্ছি। আচ্ছা, এখন কথা হচ্ছে প্লাস তো প্লাসেই, এখানে 17, এখানে 136, কমন ছোটোটা নিতে হয়, যার জন্য আমরা 17কে নিব, 17কে কমন নিব। 17 দ্বারা যদি 17 থেকে ভাগ করি আমরা 1 পাবো, আর 1 যদি এর সাথে গুণ হয় এনই হবে। প্লাসে মাইনাসে আমাদের হয়ে যাবে এখানে মাইনাস, প্লাসে মাইনাস হয়ে যাবে মাইনাস, আর এই মানটাকে যদি আমরা এই মান দ্বারা ভাগ করি আমাদের 8ই হবে, আর এদিক দিয়ে যা ছিল আমরা তাই লিখবো। এখন এই দুইটা ছাড়া যদি এক হয়ে গেল আমরা একটি নিব শুধু n - 8, আর বাকি থাকে শুধু আমাদের 2n plus 17 লিখে নিলাম, আর এদিক দিয়ে যা ছিল তাই। এখন কথা হচ্ছে আমাদের হয় এবং আবারের সহযোগিতায় উত্তরটা বের করতে হবে, মানে n - 8 সমান সমান একবার হবে 0, আরেকবার এই পুরোটা সমান সমান হবে আমাদের 0। আচ্ছা, তাহলে এদিক দিয়ে করে নিই, যেহেতু আমাদের জায়গার একটু স্বল্পতা রয়েছে, এদিক দিয়ে করে নিই। তাহলে একবার এদিক দিয়ে লিখি আমরা হয় এবং এদিক দিয়ে লিখি আমরা আবার। হয় লিখে লিখবো আমরা n - 8 = 0, বা তোমরা বাইরে দিব। আচ্ছা, এটা না দিই ব্র্যাকেটটা, তাহলে খুব সুন্দর হয়।
তাহলে এই মাইনাসটা এদিক দিয়ে আমরা প্লাস করে নিয়ে গেলাম, আর এদিক দিয়ে যা ছিল 2n plus, এদিক দিয়ে ছিল আমাদের 17, 17, আর এদিক দিয়ে হচ্ছে 0। আমরা এখানে লিখি বা, এটা প্লাস, এটাকে মাইনাস করে নিয়ে যাই এদিক দিয়ে। এটা হচ্ছে একটি ঋণাত্মক মান, ঋণাত্মক মান কোনো সময় আমাদের গ্রহণযোগ্য হতে পারে না, যার জন্য এখানে লিখে দেবো গ্রহণযোগ্য নয়। এটা হচ্ছে একটা পজিটিভ মান, এখানে এদিক দিয়ে ঋণাত্মক ছিল কিন্তু এদিক দিয়ে প্রমাণের এদিক দিয়ে এসে এটা পজিটিভ মান হয়ে গেছে, তাহলে এটাকে আমরা বলবো গ্রহণযোগ্য। তাহলে আমরা বলতে পারি যে আমাদের N এর মানটা হচ্ছে 8। মানে এখানে যে এর মানটা বলা ছিল প্রশ্নে, যে এর মানটা যে বলা ছিল যে 213 N সংখ্যক ভিত্তিতে, এখন আমরা বুঝতে পারছি N এর মান হচ্ছে আমাদের 8। তাহলে এটা অক্টালে ছিল, এটা ছিল অক্টালে। তাহলে এই লাইভে আমরা চেষ্টা করছি যে দুইটি বোর্ড প্রশ্ন সলিউশন করার, যেটি মূলত আমাদের বেশ ইম্পর্টেন্ট আমরা মনে করি, বা আগামীতে এই ক্যাটাগরির প্রশ্ন আমাদের আসতে পারে। তোমাদের যদি আরও জানার থাকে বা আরও এই কোনো কিছু বুঝতে চাও তাহলে আমাদের পরবর্তী লাইভে জয়েন থেকো, বা আমাদের অনেক কুইজও আমরা দিই, এই কুইজেও তোমাদের মতামত পোষণ করতে পারো যে আসলে ক্লাস চাও কি চাও না, কোন টপিক থেকে চাও। তাহলে আজকের মতন এখানেই বিদায়, গুড বাই।